অনন্যার প্ল্যানে অবশেষে শ্যামলীকে সিঁদুর পরালো অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনিকেত আর অনন্যার ফটোশ্যুট হয়ে গেলে এরপর শ্যামলী অনন্যার কাছে এসে বলতে থাকে, ম্যাডাম, আপনাদের এই স্পেশাল সময়কে আরও রঙিন করে তোলার জন্য আমার পক্ষ থেকে আপনাদের উপহার দেওয়ার জন্য থাকবে স্পেশাল একটা পারফরমেন্স, যাতে করে সারা জীবন আপনাদের মনে স্মরণীয় হয়ে থাকে আজকের দিনটা। আর তখনই অনন্যা বলে, তাই? তাহলে কি পারফরমেন্স থাকছে শুনি? আর তখনই মন্দার বলতে থাকে, কি এই রঙিন দিনে মেহেন্দিকে আরো রঙিন করে তুলতে রেড রুল এই পারফরমেন্স। এরপর দেখা যাবে গান তো শুরু হয়ে যায়, আর তখন মন্দার রোহিণী নাচ করতে থাকে। এরপর নাচ করতে থাকে প্রিয়া প্রতিম। অনিকেত বারবার করে শ্যামলীর দিকে তাকাতে থাকে। এরপর দেখা যাবে ঠাম্মি, শ্যামলী সকলেই মিলে এই নাচের ভিতরে পারফরমেন্স করতে থাকে। এরপর পারফরমেন্স শেষ হয়ে গেলে অনন্যা শ্যামলীর কাছে গিয়ে বলতে থাকে, সত্যি শ্যামলী, তোমার অদ্ভুত একটা আইডিয়া আছে, খুব আনন্দ করছি, ভালো লাগছে আজকের দিনটা। কিছু মিল রেখে তুমি এই আয়োজনটা করেছো, সত্যি আমি তোমার কাছে কৃতজ্ঞ। শ্যামলী তখন বলে, কি যে বলেন না ম্যাডাম, আজকে হচ্ছে অনিকেত স্যারের বিয়ে, আর আমি এই বিয়েতে কোনো ঘাটতি রাখতে চাই না, কিছু আমি নিজের হাতে করতে চাই যাতে করে কোনো ত্রুটি না হয়। ভিতরে আপনার মা নেই, আমারও মা নেই, তাই আমি বুঝতে পারি এসব আয়োজন করবেটা কি, তাই আমরা দুজনই একরকম। আপনার বাড়িতে এসব কে করবে বলেন তো? তাই সেই জন্য তো আপনাকে এখানে নিয়ে এসেছি। তাই আপনাদের বিয়েতে কোনো কিছুই যেন খামতি না থাকে, তাই তো আমি নিজে দায়িত্ব নিয়েছি। এই বিয়েটা শেষ পর্যন্ত একদম সুন্দরভাবেই হবে। এরপর চলে যায় অনন্যা অনিকেতের কাছে। দেখা যাবে ঠাম্মি আর বড় দাদু মন্দারকে বলছে, হ্যাঁ রে মন্দার, এতেও তো কাজ হচ্ছে না, আমাদেরকে আরো রাগাতে হবে, দেখিয়ে দেখিয়ে আরো ঘনিষ্ঠ করতে হবে, অনি দাদুভাই আর অনন্যাকে একদম কাছাকাছি আনতে হবে, যাতে করে শ্যামলী কিছু একটা মুখ বলে আর কষ্ট হয়, সেটাও বেড়ে যায়, নিজে থেকেই যাতে সবকিছু বন্ধ করতে বলে দেয়, বুঝতে পেরেছো তো? মন্দার তখন বলে, একদম ঠিক কথা বলেছো ঠাম্মি, এবার দেখোই না আমি কি করি। মন্দার তখন দেখা যাবে অনন্যা শ্যামলী সবার সামনে গিয়ে বলতে থাকে, আরে না, মনে হচ্ছে যেন কিছু একটা কমতি রয়েই গেছে, আরো কিছু করতে হবে, অনুষ্ঠানটা জমানোর জন্য আরো কিছু করতে হবে, একটা কিছু মিসিং আছে। এবার আমাদের সামনে পারফরমেন্স করবে স্বয়ং বর আর বউ, মানে অনন্যা আর অনিকেত দা। কি অনিকেত দা, আপনি রাজি তো? অনিকেত তখন চুপ করে থাকে, আর অনন্যা তখন অনিকেতের মুখের দিকে তাকায় আর বলে, কি অনিকেত, তুমি পারবে না? আর তারপরে দেখা যাবে অনিকেত অনন্যার মুখের দিকে তাকিয়ে বলতে থাকে, হ্যাঁ পারবো। আর এদিকে দেখা যাবে শ্যামলী বলে, আপনাদেরকে পারফরমেন্স করতেই হবে ম্যাডাম। আর তখন অনন্যা বলতে থাকে যে আমি তো এর জন্য রিহার্সালই করলাম না। আর তখন বলে, আপনি যেভাবে পারেন সেভাবেই নাচবেন। তারপর দেখা যাবে অনিকেত বলতে থাকে, আমি পারফরমেন্স করব, কিন্তু একটা ছোট্ট শর্ত আছে, সেটা হলো আমাদের পারফরমেন্সের মধ্যে গান গাইবে শ্যামলী।
আর তারপরে দেখা যাবে অনিকেত শ্যামলীকে জিজ্ঞেস করে, কি বলেন শ্যামলী, আপনি পারবেন তো? আপনি যেই গানটা গাইবেন সেই গানের মধ্যেই আমরা পারফরমেন্স করব। তখনই শ্যামলী বলে, ঠিক আছে স্যার, আমি রাজি। এদিকে দাদু বলতে থাকে যে আমাদের কেন যেন মনে হচ্ছে অনি দাদু ভাই আমাদের প্ল্যানটা বুঝতে পেরে গেছে, সেই জন্য শ্যামলী দিদিভাইকে দিয়ে সবকিছু করাতে চাইছে, রাগাতে চাইছে। তার তখন বলে, কি বলছেন কি দাদু, সত্যিই কি আমাদের অনিকেত দা বুঝতে পেরেছে? বুঝতে পারলে তো ভালোই। এরপরে দেখা যাবে শ্যামলী গান গাইতে থাকে আর শ্যামলীর গানের তালে তালে নাচতে থাকে অনন্যা আর অনিকেত। আর অনিকেত বারবার করে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে। অনন্যাও তখন অনিকেতের দিকে তাকায় আর তখন মনে মনে বলতে থাকে, আমার কেন জানি মনে হচ্ছে অনিকেতকে দেখে যে অনিকেত কেন জানি অন্যমনস্ক হয়ে থাকে। এরপর যখন শ্যামলী গান শেষ হয়ে যায় আর তখন অনন্যা মনে মনে বলতে থাকে, আমাকে কিছু একটা করতেই হবে, আমাকে অনিকেতকে এই বিষয়ে কথা বলতে হবে অনিকেতের সাথে। অনিকেত কি সত্যি এই বিয়েটা চায়, নাকি অনিকেতের মনে এখনও শ্যামলীর জন্য ভালোবাসা আছে? খুলিভাবে অনিকেতের সাথে কথা বলতে হবে এই ব্যাপারটা নিয়ে। দরকার হলে এই বিয়েটা এখানেই আমি আটকে দেবো, তারপরও আমি এভাবে দুটো ভালোবাসার মানুষকে আলাদা করতে পারি না। আমার যা ইচ্ছে তাই বলবে, আমি বিয়েটা এখানেই থামিয়ে দিব, আগে আমাকে অনিকেতের সাথে কথা বলতে হবে। এরপর দেখা যায় সবাই তো অনন্যার অনিকেতের অনেক প্রশংসা করতে থাকে, শ্যামলীকে শুনিয়ে শুনিয়ে রাগানোর জন্য অনেক সুন্দর সুন্দর কথা বলতে থাকে, তাতে করে হিংসে হয় শ্যামলীর। এদিকে অনিকেত রুমে চলে আসলে অনিকেতের পিছন পিছন অনন্যাও চলে আসে আর অনন্যা এসে বলতে থাকে, আসতে পারি? আর তখন অনিকেত দেখে বলছে, হ্যাঁ হ্যাঁ আসো। অনন্যার মুখ দেখে অনিকেত তখন বলে, কিছু হয়েছে কি, তুমি কি কিছু বলবে? অনন্যা তখন বলে, হ্যাঁ আমি তোমাকে কিছু বলতে চাই। এদিকে অনিকেত তখন বলছে, এটা আমার রুম। অনন্যা তখন বলে, খুব সুন্দর। অনন্যা তখন বলে, আমি তোমাকে কিছু বলতে চাই। আর তখন অনিকেত বলছে, সেটা তো বুঝতেই পারছি, কিন্তু কি সেটা তো বলবে। তখনই অনন্যা বলতে থাকে যে দেখো, এখনো কোনো কিছু দেরি হয়ে যায়নি, আমি সবকিছু ম্যানেজ করতে পারবো, কিন্তু আমি তোমাকে এভাবে দেখতে চাই না। কি এখনো শ্যামলীর প্রতি কোনো ফিলিংস আছে? দেখো আমি তোমার কথা শুনবো, আমি তো শ্যামলীর কথা শুনেছি, শ্যামলীর দিকটা আমার কাছে সম্পূর্ণ ক্লিয়ার, কিন্তু তোমার দিকটা আমার কোনোভাবেই ক্লিয়ার হচ্ছে না। তোমার কাছে আমি সবটা শুনতে এসেছি। দেখো একবার যদি বিয়েটা হয়ে যায় তখন আর কিছুই করার থাকবে না, এখন সবকিছু শেষ হয়ে যাবে। তাই তোমার সাথে আমি কথা বলতে এসেছি যে তুমি এই বিয়েটা নিয়ে কি ভাবছো আর তোমার শ্যামলীর প্রতি কি ফিলিংস। এটা চাইলে এখানেও থামিয়ে দিতে পারি অনিকেত, তুমি আমাকে ভেবে বলো, বারবার নিজের মনকে প্রশ্ন করো, সলিড উত্তরটা আসবে সেটাই তুমি আমাকে বলবে। বলো না শ্যামলীর প্রতি কি তোমার কোনো ফিলিংস আছে? তো মনে হচ্ছে এই সমস্ত কিছু তুমি শ্যামলীকে দেখিয়ে দেখিয়ে করছো। তখনই অনিকেত চুপ করে থাকে আর অনন্যা তখন বলে, কি হলো অনিকেত, চুপ করে আছো কেন? চুপ করে থাকলে কিন্তু সবকিছু সমাধান হবে না। বলো তুমি আমাকে সবকিছু খুলে বলতে পারো। ওদিকে দেখা যাবে শ্যামলী বিয়েটা নিয়ে খুবই ব্যস্ত হয়ে পড়ে। শ্যামলী তাড়াহুড়ো দেখে ঠাম্মি তখন বলছে, তুমি এক হাতে সবকিছু করছো, কেন করছো? কেন কাউকে কিছু করতে দিচ্ছ না? এক হাতে কি সবকিছু করা যায় শ্যামলী? এত নিজের উপর চাপ কেন নিচ্ছ? আর তখন বলে, ঠাম্মি আমি তো স্যারকে কথা দিয়েছি নিজের হাতে আমি সবটা করব, তাই আমি নিজের হাতেই করব।
যদি আমি অন্য কাউকে কিছু করতে দিয়ে দিই, এরপর যদি কোনো সমস্যা করে ফেলে, আর তখন সেটা আমি সহ্য করতে পারবো না ঠাম্মি। পরে মাছ মাংস চলে আসে আর তখন ফোন করে শ্যামলী বলে দেয় যে সব কিছু নিজের চোখে চেক করবে, তারপর রান্না বসাবে। এরপর দেখা যাবে শ্যামলী হলুদ বাটতে যায়, আর যখনই হলুদ বাটতে যায় তখনও তাড়াহুড়ো করতে থাকে। আর ঠাম্মি তখন বলে, শ্যামলী তুমি কেন এত তাড়াহুড়ো করছো, এরপর তো হাতে লেগে যাবে। আর তখন বলে, ঠাম্মি তুমি বুঝতে পারছো না, আমার হাতে আর সময় নেই, আমাকে তাড়াহুড়ো করতে হবে, সব কাজ করতে হবে, তো এত দেরি করলে তো চলবে না। ঠিক, আর তোমরা যাও এখান থেকে, তোমরা গিয়ে বরং অন্য কাজ করো। ঠিক তখনই দেখা যাবে শ্যামলীর হাতে লেগে যায় আর তখন শ্যামলী অনেক ব্যথা পায়। এরপর প্রিয়া বলছে, আমি যাই, আমি গিয়ে দাদাকে ডেকে আনি। আর তখন শ্যামলী বলে, না না, ডাকার কোনো প্রয়োজন নেই। কিন্তু প্রিয়া কারো কোনো কথাই শোনে না। প্রিয়া তখন দৌড়ে চলে যায় অনিকেতের কাছে। আর এদিকে অনিকেতের সাথে কথা বলতে থাকে অনন্যা। অনন্যা বারবার করে একই প্রশ্ন করতে থাকে, কিন্তু অনিকেত কোনো কিছুর উত্তরই দিচ্ছে না। এদিকে দেখা যাবে অনিকেত তখন বলে, অনন্যা তো ঠিকই বলছে, আমি তো এই বিয়েটার জন্য প্রস্তুত নই। আর তখন অনন্যা বলছে, কি হলো অনিকেত, তুমি কি এই বিয়েটার জন্য প্রস্তুত? বলো না, তুমি কি ভাবছো, সম্পূর্ণটা আমাকে খুলে বলো। আর অনিকেত তখন মনে মনে বলছে, না, আমি অনন্যাকে সমস্ত কিছু বলে দিব, সমস্ত কিছু খুলে বলবো, আমি তো সত্যি এই বিয়েটা নিয়ে প্রস্তুত নই। আর অনন্যা তো আমাকে নিজে থেকেই জিজ্ঞেস করছে, শুধুমাত্র ইগোর কারণে আমরা দুজনে এমনটা করছি। ঠিক করে নে অনন্যাকে সমস্ত কিছু বলে দিবে। ঠিক যখনই বলতে যাবে তখনই প্রিয়া চলে আসে, বলে, এই দাদা ভাই তুই এখানে কি করছিস? দেখ না, আমাদের শ্যামলীদির হাতটা একদম থেতলে গেছে, বিয়ের দায়িত্ব নিয়েছে, সবকিছু একা হাতে সামলাচ্ছে, তাই হলুদটা বাটতে গিয়ে হাতটা থেতলে গেছে, চল না। এদিকে অনেকে তখন মনে মনে বলতে থাকে, সত্যি তো শ্যামলী আমার বিয়ের দায়িত্ব একা হাতে নিয়েছে, সমস্ত কিছু একাই করছে, আমাকে পর করে দিতে চাইছে, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে পর করা যায়। থেকে বড় সত্যি আর কি আছে, উনি আমাকে ওনার জীবনে আর রাখতে চান না। এদিকে তখন অনন্যা মনে মনে বলতে থাকে, শ্যামলীর অ্যাক্সিডেন্টের কথা শুনে এখন যদি অনেকে দৌড়ে চলে যায় তাহলে ধরে নিব শ্যামলীকে এখনো অনেক ভালোবাসে, আর যদি না যায় তাহলে ভাববো শ্যামলীর প্রতি কোনো ভালোবাসা নেই। এখন কি রিয়াকশনটা আমি সেটাই দেখতে চাই, তাহলেই আমার কাছে সম্পূর্ণটা ক্লিয়ার হয়ে যাবে। এদিকে দেখা যাবে অনিকেত প্রিয়াকে বলছে, শ্যামলী যা ইচ্ছে করুক, তুই যা তো মেডিসিন লাগিয়ে দে। প্রিয়া এই কথা শুনে অবাক হয়ে যায়। অনন্যা তখন মনে মনে ভাবতে থাকে, তার মানে শ্যামলীর প্রতি কোনো ফিলিংস নেই অনিকেতের, অনিকেত তাহলে এই বিয়েতে রাজা। তারপর এদিকে দেখা যাবে বিয়ের সমস্ত কিছু শুরু হয়ে যায়। আর তখনই ঠাম্মি এসে বলতে থাকে, হ্যাঁ রে শ্যামলী, এখনো তুই চুপ করে থাকবি, কিছুই বলবি না, এই বিয়েটা তুই আটকাবি না? শ্যামলী বলে, আমি কি বাধা দেবো বলো তো ঠাম্মি? আর তখনই মন্দার রেগে যায়। মন্দার রেগে গিয়ে শ্যামলীকে টানতে টানতে বিয়ের মণ্ডপে নিয়ে চলে যায় একদম অনিকেতের সামনে। অনিকেত তখন শ্যামলীর দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। এক পর্যায়ে দেখা যাবে অনিকেত ভাবতে থাকে, না না, এই বিয়েটা আমি কিছুতেই করতে পারবো না। শ্যামলীও তখন বলে, আমি আমার নিজের এগোর কাছে জেদ ধরে বসে আছি, এই জেদে আবার তিনটি জীবন নষ্ট হয়ে যাবে না তো, আমি কোনো ভুল করছি না তো? এই বলে অনিকেতের হাতটা ধরে। আর তখন অনিকেত অবাক হয়ে যায় আর বলে, এই বিয়েটা আপনি করতে পারবেন না। এরপর দেখা যাবে শ্যামলীকেই সিঁদুর পরিয়ে দেয় অনিকেত।